তুমি কি খাইবা মামা? বিড়ি বিড়ি বিড়ি। হ্যাঁ বিড়ি খাবি? হ্যাঁ বিড়ি কেমনে খায়? কেমনে খায় দেই? কেমনে খায়? এমনি টান দেয় হাসা দে আবার খাসাই। বিড়ি কয়টা এনে একটা?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
কি বিড়ি খাস তুই? হ্যাঁ
মামা হবে যেতে যেতে।
তোর মামা রেখেছে রেনি খাস? সত্যি এই এলাকাটা খুবই সুন্দর একটা এলাকা, আমার খুব প্রিয় প্রিয় এলাকা। মানে এলাকাটা খুবই ভালো লাগে বুঝছেন। এই হচ্ছে পরিস্থিতি, মানে এলাকাটা খুব সুন্দর একটা এলাকা। এই যে এটা হলো আমার খালামণির বাসা বাড়ি, এদিক দিয়ে ভিতরে আর বাড়িটা অল্প রাস্তা অনেক সুন্দর করছে কিন্তু গ্রামের এলাকাটা বলছেন অনেক সুন্দর করছে, খুবই পরিবেশটা খুবই ভালো লাগছে। আপনার এদিকে নিরিবিলি এলাকা, খুব ঠান্ডা মাথায় নিরিবিলি এলাকা, খুব ভালো একটা এলাকা। আর খুবই মন ঠিক এদিকে। মানে শহরে থাকতে থাকতে যানজটের ভিতরে আর ভালো লাগতেছে না, একটু নিরিবিলি একটা মানে এলাকা একটু ফিল করা যায় এরকম একটা এলাকার প্রয়োজন, সেজন্য মানে এদিকে আসছি। এই আর কি, খুব ভালো একটা এলাকা।